আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল সমাবেশে এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র আমির, জুলাই জুলাই অভ্যুত্থানের অন্যতম সিপাহসালার, বাংলার শান্তিকামী মুক্তিকামী কৃষক শ্রমিক মানুষের হৃদয় স্পন্দন, সংগ্রামী জননেতা শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই। বক্তব্য নিয়ে আসছেন শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী_শ্রমীক_আন্দোলন_বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয় স্পন্দন, আমাদের শ্রদ্ধাভাজন আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বরকাতুহুল আলিয়া, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, সকল স্তরের শ্রমিক ভাইয়ার আমার, ইসলাম কি? ইসলামী শ্রমিক নীতি যদি বাস্তবায়ন হয় তাহলে মানুষের কি উপকার হবে? আমরা শ্রমিকরা অনেকেই জানি না। ইসলাম সাম্যতার ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। ইসলামী আদর্শের মধ্যেই সাম্যতা আছে, শ্রমিকদের অধিকার আছে। আজকে বামপন্থীরাও শ্রমিক অধিকার নিয়ে আলোচনা করে, আন্দোলন করে, কিন্তু শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। যদি ইসলামী শ্রমিক নীতি বাস্তবায়ন হয় তাহলে শ্রমিকদের অধিকার অবশ্যই বাস্তবায়ন হবে। আমরা শ্রমিক মালিকদের মধ্যে শত্রুতা সৃষ্টি করি। শ্রমিক মালিকদের মধ্যে শত্রুতা সৃষ্টি করার মাধ্যমে শ্রমনীতি বাস্তবায়ন হবে না, বরং বন্ধুত্ব সৃষ্টি করার মাধ্যমে শ্রমনীতি বাস্তবায়ন করা সম্ভব। কোন শ্রমিকদের উপরে কোনো মালিক যদি জুলুম করে, অবশ্যই সম্মিলিতভাবে তা আমরা প্রতিহত করব।
আবার শ্রমিকরাও যদি মালিকদের কাজে ফাঁকি দেয়, আমরা সমৃদ্ধভাবে তাকে নসিহাত করব। যখন শ্রম জীবীরা শ্রম দিবে, মালিক তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করবে, অর্থ দিবে, তাহলে সুন্দর একটা সমাজ গঠন হওয়া সম্ভব। কিন্তু আমরা কি করি? মালিক এবং শ্রমিকদের মধ্যে শত্রুতা সৃষ্টি করি, এর মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন হওয়া সম্ভব না। আজকে শ্রমিকদের জন্য যেই টাকা বরাদ্দ, সেই টাকা তাদেরকে দেওয়া হয় না। আমাদের পূর্ব বক্তা বক্তা বলেছেন এক লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয় এই শ্রমিক জীব মানুষদেরকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, তাদেরকে সুখ শান্তি দেওয়ার জন্য। কিন্তু সে সমস্ত টাকাগুলি কোথায় চলে যায় আমরা নিজেরাও জানি না। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা শ্রমিক তারা পেট পুড়ে খাবে, তারা ভালো বস্ত্র পরিধান করবে, ভালো ঘরে থাকবে, তাদের মুখে হাসি থাকবে, তাদের বাচ্চাদের চেহারার মধ্যে হাসি থাকবে, তাদের স্ত্রীদের চেহারার মধ্যে হাসি থাকবে, তারা স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করবে। এরকম শ্রমিক নীতি আমরা বাস্তবায়ন করতে চাই। আমরা কি চাই? আমরা চাই বাংলাদেশকে এমন এক রাষ্ট্র গঠন করতে যেখানে হাসবো সবাই সম্মিলিতভাবে একই সাথে হাসবো, কাঁদবো সবাই একই সাথে কাঁদবো, খাবো সবাই একই সাথে খাবো, আমরা ভালো থাকবো সবাই একই সাথে ভালো থাকবো। কেউ গাছতলায়, কেউ একশো তলায়, এই ব্যবধান আমরা চাই না। কেউ হাজারো বস্ত্র পরিধান করবে আর কেউ বস্ত্রহীন থাকবে, এই সমাজ আমরা চাই না। কারোর দাস্তারখানে হাজার ধরনের খাদ্য থাকবে আর বাংলাদেশের মানুষ ওই ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করবে, এই রাষ্ট্র আমরা চাই না। কারোর সুকেসের মধ্যে হাজার ধরনের বস্ত্র থাকবে আর বাংলাদেশের হাজারো মানুষ বিবস্ত্র অবস্থায় রাস্তায় ঘুরবে, এই আইন আমরা চাই না। আমরা চাই না আমাদের বাংলাদেশের কোনো মানুষ গাছতলায় আকাশের নিচে থাকবে, এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই বাংলাদেশের সমস্ত মানুষ ভালো থাকবে, ভালো খাবে, ভালো পড়বে, ভালো চিকিৎসা করবে, ভালো শিখবে, এরকম রাষ্ট্র আমরা গঠন করতে চাই। আর সেই রাষ্ট্র গঠন করার জন্য প্রয়োজন হলো ইসলাম হুকুমত। ইসলামের হুকুমতের বাইরে আসলে কেউ কাউকে মর্যাদা দিতে পারে না। আগামী এক যুদ্ধ আসতেছে, নির্বাচনী যুদ্ধ। আগামী যুদ্ধের মধ্যে কি হবে? কাদের সাথে যুদ্ধ করবেন? ইসলামের শক্তি, ইসলামের বিপক্ষের শক্তি, ভারতের বিপক্ষের শক্তি, ভারতের পক্ষের শক্তির সাথে একটা যুদ্ধ শুরু হবে। আমি বিশ্বাস করি সেই যুদ্ধে ইসলামের পক্ষের শক্তি বিজয় অর্জন করবে, দেশের পক্ষের শক্তি বিজয় অর্জন করবে এবং বিদেশের যারা দালালি করে তারা অবশ্যই পদস্থ হবে ইনশাআল্লাহ।
সেই যুদ্ধের মধ্যে আমরা অংশগ্রহণ করব। সেই যুদ্ধ শুরু হয়ে গেছে। এর জন্য আমি শ্রমিক বন্ধুদেরকে বলবো, এখান থেকে যাওয়ার পরে নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কোথায় বিশ্রামের, আজকে এখান থেকে ঢাকা থেকে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, আমার চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে আমি কত ঘন্টা সময় দাওয়াতি কাজে ব্যয় করব। আমরা যেখানে যে শ্রমিক পাবো আমি তাদেরকে দাওয়াত দেব। বাংলাদেশে প্রায় আশি পার্সেন্ট শ্রমিক, এই আশি পার্সেন্ট শ্রমিক যেই পক্ষে থাকবে তারাই বিজয় অর্জন করবে। কাজে ইসলামী শ্রমিক আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীদেরকে প্রত্যেকটা শ্রমিক কাছে যেতে হবে। যে যেখানে শ্রমিক আছে রাত্রে দিনে সাজে সজ্জায় সব সময় আমরা তাদের কাছে যাব, গিয়ে বলবো, ভাই ইসলাম যদি ক্ষমতা আসে এই উপকার হবে, তোমার উপকার হবে, তোমার স্ত্রীর উপকার হবে, তোমার সন্তানের উপকার হবে, তোমার ভাইয়ের উপকার হবে, সবার উপকার হবে, সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। যদি আমরা শ্রমিককে বুঝাতে পারি, আমি বিশ্বাস করি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যারা উপস্থিত হয়েছেন, এই কয়জন কর্মীরা যদি শপথ গ্রহণ করেন, আগামী দিন ইনশাআল্লাহ শ্রমিকদের আশি পার্সেন্ট ভোট আমরা ইসলামের পক্ষে নিয়ে আসবো, হাত পাখার পক্ষে নিয়ে আসবো। পারা সম্ভব কি সম্ভব না? অবশ্যই সম্ভব। আজকে আপনাকে আমাকে সে যুদ্ধ অবতীর্ণ হতে হবে, সে যুদ্ধে বিজয় অর্জন করতে হবে। এবছর আমরা যুদ্ধ নামবো শুধু যুদ্ধ করার জন্য নয়, এই বছর হাত পাখা যুদ্ধে নামবে বিজয় অর্জন করার জন্য ইনশাআল্লাহ। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ, কোরআন ও সুন্নাহর আইন বাস্তবায়ন করতে হবে। এর জন্য শ্রমিক বন্ধুদেরকে বলবো, আসুন আমরা শপথ গ্রহণ করি। অবশ্যই অবশ্যই আমরা কাজ করব, দাওয়াত দিব, সমস্ত শ্রমিকদের কাছে কাছে যাব এবং বলবো হাত পাখা শান্তির প্রতীক, হাত পাখা মুক্তির প্রতীক, হাত পাখা মুক্তির প্রতীক। যদি হাত পাখা বিজয় হয়, এই শ্রমজীবী মানুষ বিজয় হবে, এই বাংলাদেশ বিজয় হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি যে পদক্ষেপ গ্রহণ করতেছেন, আজকে বাংলাদেশকে বিভক্তি করতেছেন, আজকে যাদেরকে বিচারের আওতায় আনা উচিত ছিল তাদেরকে বিচারের আওতায় না এনে আপনি আমাদের এক বিশাল গোষ্ঠীর সাথে প্রতিপক্ষ সৃষ্টি করেছেন। আমার মনে হয় এটা আমাদের জন্য কল্যাণকর হবে না। এর জন্য হুঁশ করে কাজ করতে হবে, হুঁশ করে কাজ করতে হবে। আমি বাংলাদেশের অবস্থা খুব ভালো দেখছি না, এর জন্য আমি শ্রমিক বন্ধুদেরকে বলবো সচেতন থাকুন। যখন যেই সময় ডাক দেয়া হবে রাস্তায় ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। কাজী আগামীতে ইসলাম হুকুমাত হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা বিজয় হোক, আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে কাজ করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমবেত শ্রমিক ভাইয়েরা, বিচার, সংস্কার ও পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এবং শ্রমিক বান্ধব রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিত ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের আজকের এই শ্রমিক সমাবেশের প্রধান অতিথির ভাষণ দান করবেন শান্তিকামী, মুক্তিকামী গণমানুষের প্রিয় নেতা, কৃষক, শ্রমিক, মেহনতি জনতার আস্থাভাজন, সাম্রাজ্যবাদ, সম্প্রসারণবাদ, ভারতীয় ধর্ম নিরপেক্ষবাদের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদী কণ্ঠস্বর, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, বঙ্গ অভিভাবক, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আপনাদের আজকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে সম্মেলনের চিত্র দেখিয়েছেন, এতে আমাদের মনের আরও শক্তি আল্লাহর রহমতে ইসলাম বাস্তবায়নের বেড়ে গেছে। কারণ আমি সন্দিহান ছিলাম যে এই বৃষ্টি এত কঠিন আকারে আলহামদুলিল্লাহ বর্ষণ হচ্ছিল, এর মধ্যে এত সুন্দর আপনারা যে প্রোগ্রাম বাস্তবায়নের চিত্র দেখিয়েছেন, আমি বিশেষ করে শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় দায়িত্বশীলরা যারা রয়েছেন এবং আপনারা যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কথা বেশি লম্বা নয়, সংক্ষেপ, গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে গেছে। যেহেতু যেহেতু আমাদের বিভাগীয় মিছিলের আগে কর্মসূচি দেওয়া আছে, আমাদের আজকে যে দাবি আদায়ের লক্ষ্যে মিছিল হবে, তবে আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এক কথায় সৃষ্টি যা আইন হবে তার। আসলে আমরা শ্রমিক, আমাদের দাবিগুলো বাস্তবায়নের, আমরা এই তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর চলছে বাংলাদেশ, আমরা দেখেছি আসলে বাস্তবে শ্রমিকদের দাবি বাস্তবায়নের পরিবর্তে শ্রমিকদেরকে বিভিন্ন সময় স্বার্থান্বেষী মহলগুলো তারা ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করে আজকে তারা আঙ্গুল ফুলে আজকে বটগাছ হয়েছে, তালগাছ হয়েছে, বিদেশে বেগম পাড়া তৈরি করেছে, হাজার হাজার লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশকে তামাম বিশ্বের ভিতরে আজকে অপমানিত করেছে। একমাত্রই এই সমস্ত দাবিগুলো বাস্তবায়নের নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ যে গণ অভ্যুত্থান হয়েছে, আজকে বাংলাদেশের আনাচে কানাচে আমার রিক্সাওয়ালা ভাইয়েরা, আমার শ্রমিক ভাইয়েরা, সর্বক্ষেত্রে যখন আমরা আলোচনা করি সবাই মুখে একটাই স্লোগান চলে আসছে, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু ইসলামের শাসন দেখি নাই। আজকে চব্বিশের পরে ইসলামী শাসন বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করব, সংসদ ইসলামের পতাকা পথপথ করে উঠতে থাকবে ইনশাআল্লাহ। এখন কথা হলো, পরিবেশ তো তৈরি হয়েছে, কি তৈরি হয়েছে? পরিবেশ। এখন এই পরিবেশ কাজে লাগাতে হলে আমি বলবো, আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আজকে দেখেন রাত্র নাই দিন নাই এমন ভাবে সারা দেশকে চষে বেড়াচ্ছে, সে তুলনায় আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারেন তাহলে এই ফসল ঘরে উঠাবেন কিভাবে? এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, প্রশাসন সহ সর্বত্র কিন্তু একটা কথা রয়েছে, ইসলামী আন্দোলন নেতাকর্মী এবং যারা সমর্থক রয়েছেন, মহেব্বিন রয়েছেন এবং দেশপ্রেমিক যারা রয়েছেন, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্রের ফসল ইসলামের পক্ষে আজকে যদি আমাদের উঠাতে হয় তাহলে আমাদের এই সময়কে একটা মুহূর্ত যেন আমরা অবহেলায় নষ্ট না করে আমার প্রতিটা ভাইয়ের কাছে, আমার মা বোনদের কাছে আমাদেরকে দাওয়াত পৌঁছাতে হবে যে এই নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি।
সাথে সাথে আমি বলবো, আজকে বাংলাদেশের মধ্যে দেখেন আপনারা তিপ্পান্ন বছর যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের মাধ্যমে কি হলো? হাজার হাজার মায়ের সন্তান হারা হলো। এরা ক্ষমতায় যাওয়ার পরে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করলো। আজকে আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়াতের ইতিহাসকে তারা হার মানালো। আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসারগুলোকে ধ্বংস করলো। এর পরিবর্তনের জন্যই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক রাজনৈতিক দল তারা কিন্তু জামাত ইসলাম সহ পিআর পদ্ধতির নির্বাচন দাবি করেছি। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আজকে সরকার যেই জানের বিনিময়, যেই রক্তের বিনিময়, যেই চক্ষু হারানোর বিনিময় তারা আজকে দেশ পরিচালনা করছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি কিন্তু বলেছিলেন, জাতির কাছে কমিটমেন্ট করেছিলেন যে আমাদের তিনটা দায়িত্ব, একটা হলো সংস্কার, এরপরে দৃশ্যমান বিচার, এরপরে জাতীয় নির্বাচন। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আমরা সেইভাবে সংস্কার দেখি নাই, দৃশ্যমান বিচারের অগ্রগতি দেখি নাই, কিন্তু নির্বাচন জাতীয় রোডম্যাপ আমরা দেখেছি। আমরা বলবো যে আপনি জাতির সঙ্গে, আপনারা জাতির সঙ্গে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ না করে আপনারা ক্ষমতায় থেকে আমাদেরকে হতাশ করেছেন। এখন পিয়ার পদ্ধতির নির্বাচনের ব্যাপারেও ঐক্যমতে এজেন্ডাই আনেন নাই। এটা আমাদের জাতির থেকে, বাংলাদেশের মানুষের থেকে আপনাদের কর্মকাণ্ডের জন্য আমরা ধিক্কার জানাই। এখন কথা হলো এতটুকুই, জুলাই সনদ এইটা আইনি স্বীকৃতি দিতে হবে। বিএনপি বলছে নির্বাচনের দিন, কেন গণভোট নির্বাচনের দিন হবে কেন? এক কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এখন ঘুমান্ত নয়, আমরা কিন্তু সজাগ। আপনাদের আচরণ মানুষ দেখেছে বারবার, আর বাংলাদেশের মানুষ প্রতারিত হবে না। আমাদের পরিষ্কার কথা হলো যে নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে। এবং সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন, আমাদের ঘোষণা ছিল ইসলামী বাক্স একটা যাবে, দেশপ্রেমিক যারা রয়েছেন আমরা সবাই একত্রিত হয়ে আমরা দেশ গঠন করব। কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলামী এই জোটটাকে, এই অবস্থানটাকে দুর্বল করার জন্যে বিভিন্ন ধরনের আলোচনা করছেন, করেন, কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্য রাখেন। কিন্তু আপনারা গোপনে কৌশলে বিএনপির বাক্সে ভোট ঢুকাবেন, এটা কিন্তু জাতি বোঝে গেছে।
কোন বিএনপি? যেই বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। কোন বিএনপি? যেই বিএনপি বাংলাদেশের ইসলাম পন্থাদের উত্থান নিয়ে তারা বিঘ্নিত, চিন্তিত। কোন বিএনপি? তারেক রহমান বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অভয়ারণ্য হতে দেওয়া যায় না। এই বিএনপিকে আপনারা ক্ষমতায় নেওয়ার জন্য ভোট দিবেন না। আজকে ইসলামের পক্ষে আজকে আপনারা সবাই বক্তব্যের মাধ্যমে এইটা পরিষ্কার করবেন। মুরব্বীদেরকে সহ সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, কারণ আমরা আর মার্কুল খালি করতে চাই না, আর চাঁদাবাজদের সহযোগী হতে চাই না, আর জালেমদের সহযোগী হতে চাই না। বাংলাদেশকে মুক্ত করতে হবে এবং এই বাংলাদেশের মধ্যে ইসলামের পতাকা আজকে সংসদের মধ্যে উড্ডীন করতে হবে, বাতিলকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখন মিছিল হবে, আমরা সবাই তরিক মিছিলের ভিতরে আমরা শরিক হব। এই দাবি আদায়ের লক্ষ্যে আমরাও যাচ্ছি। তাড়াতাড়ি আপনারা চলে যান, আর কোনো বিশৃঙ্খলা না হয়। সকলকে ধন্যবাদ।